স্বাধীনতা বিরোধী শক্তি দেশব্যাপী নাশকতা চালিয়েছে, তাদের চিহ্নিত করে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান। বুধবার সচিবালয়ে মন্ত্রী আরও জানান, দ্রুত কারফিউ তুলে নেওয়ার চেষ্টা করছে সরকার। শিক্ষামন্ত্রী জানান, আগামী সপ্তাহে এইচএসসি পরীক্ষা হবে কিনা সে বিষয়ে পর্যালোচনা চলছে।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
৫ দিন পর খুলেছে সরকারি বেসরকারি অফিস। বুধবার সকাল ১১টায় সচিবালয়ে আসেন কর্মকর্তা কর্মচারীরা। অফিস করেন বেশ কয়েকজন মন্ত্রীও।
না, রাস্তায় এখন পর্যন্ত কোনো সমস্যা পাই নাই।
বাসের জন্য একটু ওয়েট করছিলাম, কিন্তু বাস চলতেছে একটু ঢিলে ঢালা আর কি।
সহিংসতায় নিহত ৩ পুলিশ এবং ১ আনসার সদস্যের পরিবারের হাতে আর্থিক সহায়তা তুলে দেন স্বরাষ্ট্রমন্ত্রী। এ সময় তিনি জানান, পরিস্থিতি শান্ত হলেই কারফিউ তুলে নেওয়া হবে। নাশকতাকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেয়ার কথাও জানান মন্ত্রী।
আমাদের সর্বশক্তি দিয়ে তাদেরকে আমরা একের পর এক চিহ্নিত করব, তাদেরকে আইনের মুখোমুখি করব। এটাই আমাদের, আমরা এখানে থেকে এক পা বিচ্যুত আমরা সরে দাঁড়াবো না।
সচিবালয়ে স্বরাষ্ট্র, আইন ও শিক্ষামন্ত্রী সহ বেশ কয়েকজন মন্ত্রী দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে বৈঠক করেন। শিক্ষামন্ত্রী জানান, শিক্ষা প্রতিষ্ঠান খোলার আগে পরিস্থিতি পর্যবেক্ষণ করা হচ্ছে। আগামী সপ্তাহের এইচএসসি পরীক্ষা হবে কিনা সে বিষয়ে পর্যালোচনা হচ্ছে।
যেহেতু পরীক্ষা সারা দেশে একসাথেই হয়ে থাকে, পরীক্ষার বিষয়টা সবচাইতে বেশি অগ্রাধিকার পাচ্ছে আমাদের কাছে এই মুহূর্তে।
এদিকে বিদ্যুতের পোস্টপেইড বিল জরিমানা ছাড়া দেয়া যাবে বলে জানান বিদ্যুৎ প্রতিমন্ত্রী নসরুল হামিদ। আগামী ৩০ জুলাইয়ের মধ্যে গ্যাস সংকট কেটে যাবে বলেও জানান প্রতিমন্ত্রী।
আমরা আশা করছি আপনার 29-30 তারিখের মধ্যে আমাদের এই গ্যাসের সমস্যাটা, অর্থাৎ এফএসআরইউ সমস্যাটা আমরা মিটে যাবে।
দিনভর সচিবালয়ে ছিল কঠোর নিরাপত্তা, প্রবেশ করতে দেয়া হয়নি কোনো দর্শনার্থীকেও। Nure Alam, Independent News, Dhaka.